একটা শিক্ষা ব্যবস্থা একজন শিক্ষার্থীকে কতটা মানসিক টর্চার করতে পারে তা মনে হয় আমরা দেখতে পাই এসএসসি পঁচিশ ব্যাচের সাথে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে নতুন কিছু তথ্য রয়েছে যেটা তোমাদেরকে আমরা জানাবো। আসলে আমার বারবার এই ধরনের আপডেট ভিডিও করা খুব কষ্টকর, বাট তোমরা অপেক্ষায় আছো আমরা যেন তোমাদেরকে কিছু তথ্য জানাই, সেটা হোক পজিটিভ সেটা হোক নেগেটিভ। লাস্ট কি হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সে বিষয়টা নিয়ে তোমাদেরকে জানাবো। দেখো, গত কয়েকদিন আগে নিউজ পাবলিশ হয়েছে যে এইচএসসি পরীক্ষা মানে ইন্টারমিডিয়েট পরীক্ষা তুমি যদি পাশ করো তাহলে সেটা আন্তর্জাতিক মান অনুযায়ী ক্লাস সেভেনের সমান। তাহলে তুমি যে এসএসসি পাশ করলা বা এই যে তোমরা এসএসসি পরীক্ষা দিলা, তুমি যদি এখন পাশ করেছো, তোমার এই সার্টিফিকেটটা কিসের সমান হবে আন্তর্জাতিক পর্যায়ে? অবশ্যই ক্লাস ফাইভের সমান হতে পারে, মানে ক্লাস ফাইভের সমান হচ্ছে আমাদের ক্লাস টেন, কথা বুঝছো? এখন এই জায়গায় কি বলবো আর, দেশের শিক্ষা ব্যবস্থার দিক থেকে যদি বলি ছয় লাখ শিক্ষার্থী পরীক্ষা এবার ফেল করেছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট মোটামুটি বোর্ড চ্যালেঞ্জের জন্য অ্যাপ্লাই করেছে, বাকিরা কেন করেনি আমি জানি না, কারণ হয়তো ওরা কনফিডেন্স পাচ্ছে না তাই আবেদন করেনি। এখন এই যে শিক্ষার্থীরা আবেদন করেছে তাদের খাতাগুলো আমরা বরাবরই শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের সাথে যখনই কথা বলেছি তারা বলেছে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলোকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে এবং গত কয়েক বছর যেভাবে মূল্যায়ন করার কথা সেভাবে মূল্যায়ন করা হবে না, এবছরে তারা চেষ্টা করবে আরও একটু বেশি গুরুত্ব দিয়ে মূল্যায়ন করার। কেন গুরুত্বের কথা আসতেছে? কারণ আমরা সবসময়ের জন্য অভিযোগ শুনতে পাই যে অনেক শিক্ষার্থী অভিযোগ করে বিগত বছরগুলোতে যখন এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দিছে যে আমাদেরকে আমাদের খাতাগুলো অতটা গুরুত্ব সহকারে তারা দেখেনি, যদি দেখতো তাহলে আমরা অনেকেই পাশ করতাম। চলতি বছর আমরা বলেছিলাম যে খাতাগুলো গুরুত্ব সহকারে দেখা হবে কিনা, তাদের জায়গা থেকে তারা পজিটিভ অ্যান্সার দিয়েছিল, বাট অ্যাট লাস্ট যখন তারা খাতাগুলো এখন দেখছে, এখন এসে আমরা অনেক কথাবার্তা তাদের কাছ থেকে শুনতে পাচ্ছি। এক্ষেত্রে আমরা ফেসবুকে অনেক জায়গায় শুনতে পাচ্ছি ঢাকা বোর্ডে এত পাশের হার, এতজন পাশ করেছে ফেল থেকে, এরকমের যে তথ্যগুলো এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এটাকে ফার্স্ট তোমরা জেনে নাও, কেন এরকম কোনো অথেন্টিক সোর্স থেকে বোর্ডের কর্মকর্তারা সিওরিটি দেয়নি, কেন এখনও রেজাল্ট তারা প্রস্তুত করেনি, কিন্তু তারা এই বিষয়টা সিওরিটি দিচ্ছে না যে এবছরের শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন সবচেয়ে বেশি হবে। আমরা কয়েকদিন ধরে বলছিলাম যে যদি তারা গুরুত্ব সহকারে খাতাগুলো মূল্যায়ন করে তাহলে বেশ বড় একটা শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হইতে পারে। সেটা কেমন? গত বছরে চার পার্সেন্ট শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, মানে ধরো না যে একশো জনে চারজন, তিন লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করছিল, মানে বারো হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছিল সবগুলো বোর্ড মিলিয়ে। চলতি বছরে সেই সংখ্যাটা আমরা চেয়েছিলাম যেন বৃদ্ধি পায়, কারণ যদি আরও গুরুত্ব সহকারে দেখে অনেকেরই ভুল ত্রুটি রয়েছে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সেটা সমাধান তারা করতে পারবে। এমনকি দেখা যায় অনেক জায়গায় অনেকে বলা হচ্ছে নাকি উনআশি বা আটাত্তর পাইলে আশি পাওয়াই দিবে, আর বত্রিশ একত্রিশ পাইলে পাশ করাই দিবে। আমি আবারও বলতেছি এই জিনিসটা সম্পূর্ণটা মিথ্যা তথ্য, এটা তোমরা অনেকে ভুল জানো। তোমাদেরকে জাস্ট ফেসবুকে রিচ পাওয়ার জন্য এইটা সম্পূর্ণ ভুল তথ্য। মূলত ফেসবুকে রিচ পাওয়ার জন্য বিভিন্ন ফেসবুক পেজ থেকে এরকম তথ্য ছড়ানো হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে এরকমের কোনো কিছুই করবে না। যদি তারা করতোই তাহলে কিন্তু তারা দুই হাজার পঁচিশের এসএসসি রেজাল্টের সময় গ্রেস মার্কের সিস্টেমটা রাখতো। তারা মানে যেহেতু দিবে না, তারা দিবে না। গত কালকে শিক্ষা উপদেষ্টা আবারও বলেছেন যে এসএসসি রেজাল্ট যেটা পেয়েছে সেটাই তাদেরকে, যারা যেটা পেয়েছে তাকে সেটা দেওয়া হয়েছে। বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে এক্সট্রা ফ্যাসিলিটির কথা তিনি কিন্তু দিবেন না, তিনি বলে দিয়েছেন। এবং তোমরা যারা আছো, আমার কথা হচ্ছে যে যারা যেভাবে পাওয়ার সেটা সেভাবে পেয়েছো, তবে এক মার্কের কারণে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ জীবন নষ্ট হচ্ছে, এই জিনিসটা খুবই কষ্টকর। সংস্কারের কথা যদি বলি, আমি সবসময়ের জন্য বলে এসেছি সংস্কার শুরু করতে হবে ক্লাসরুম থেকে, পরীক্ষা থেকে না। তারা এসএসসি পরীক্ষার মাধ্যমে সংস্কার করছে পরীক্ষা ব্যবস্থাকে, কিন্তু পরীক্ষা ব্যবস্থায় যারা অংশগ্রহণ করছে, শিক্ষক শিক্ষার্থী, তাদেরকে আগে সংশোধন করে আনুন। আপনারা নিয়মিত ক্লাস নেন, শিক্ষকদেরকে নিয়মিত পাঠদান করান, সিলেবাস পরিবর্তন করান, এটা কার্যকরী সিলেবাসে আপনারা পরীক্ষা নেন। সেই বিষয়গুলো কিন্তু তারা করেনি। তারা আইসে সরাসরি পরীক্ষায় হানা দিচ্ছে, পরীক্ষায় তারা হচ্ছে সংশোধন করলো। এবং এমনকি এইচএসসি পরীক্ষা হচ্ছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু। এমনকি তোমাদের পরীক্ষা খাতাগুলো কিন্তু টিকটকাররা দেখেছে, খাতাগুলো অনলাইনে ঘোরাফেরা করেছে, শিক্ষকরা না দেখে অন্য কাউকে দিয়ে মূল্যায়ন করিয়েছে। এত এত অনিয়মের মধ্যে শিক্ষার্থীদেরকে আজকে যদি দুই এক মার্ক মাধ্যমে যদি শিক্ষার্থীদেরকে দেওয়া হয়, সেটা খুব বেশি ক্ষতি হতো না। এবং এই যে ছয় লাখ শিক্ষার্থী ফেল করবে, ফেল করেছে অলরেডি, তোমরা তো দেখছো, এই ছয় লাখ শিক্ষার্থী যদি কলেজে ভর্তিও হয়, তাও কিন্তু কলেজে প্রায় আরও প্রায় পাঁচ লাখ বা ছয় লাখ আসন ফাঁকা থাকবে, কারণ কলেজে টোটাল আসন আছে প্রায় পঁচিশ লাখ। সো পাশ করা শিক্ষার্থীরা ভর্তি হওয়ার পরও প্রায় ছয় লাখ শিক্ষার্থী, ছয় লাখ আসন ফাঁকা থাকছে, বারো লাখ আসন ফাঁকা থাকছে। সেক্ষেত্রে বলা যায় একজন শিক্ষার্থীকে পিছিয়ে যাচ্ছে, তাদের একটা বছর নষ্ট হয়ে যাচ্ছে, অনেকে ভেঙে পড়ছে। আমার মনে হয় যে তাদের উচিত বোর্ড চ্যালেঞ্জের বিষয়টার প্রতি শিক্ষার্থীদের একটু হলেও সহানুভূতিশীল আচরণ করা। এবং তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যে বাকি যত তথ্য শুনতে পাচ্ছ ওগুলো সব গুজব, এরকমের কোনো কিছুই হচ্ছে না, এরকম কোনো কিছু হয়নি। সামনে তোমাদেরকে আরও যত আপডেট আছে সেগুলো আমরা তোমাদেরকে জানাবো ইন ফিউচারে। সো আমাদের সাথে যুক্ত থাকবে, সাবস্ক্রাইব করে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।